ওষুধ খেয়েছে এক গাদা
দেখি দেখি দেখি।
হাত কাটা
দিয়ে দেখ শুধু নোটে দেখ, সুসাইড নোট।
ও লিখে পাঠিয়েছে।
ও ডিজাইনের মা জোর করে বলেছে তুই মর মর, অনেকক্ষণ ধরে বলেছে মর মর করে, দিয়ে জোর করে মারা করালো। মেয়েটা এখন আধমর হবে, আরে ইয়ে তারপর এখন ইচ্ছা হসপিটাল নিচ্ছে না, আমি যাই যাই আমি যদি যাই তাহলে ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে। হসপিটাল নিচ্ছে না, এখন এখান থেকে ডাইরেক্ট হসপিটাল ভর্তি করবে, এফআইআর কেস করবে আমার নামে, যাতে আমার জীবন শেষ হোক।
এবার আমি বলি, এত রাতে এত রাতে তোমার রাইট নেই কিন্তু কারো বাড়ি এখানে
আমার কারো রাইট নেই আমি কারো বাড়িতে অশান্তি করার। আমি এই দেখো, এই দেখো, আর কিছু দেখাতে।
মাসিমণি কি বললো, পৌঁছে গেছে ওরা?
হ্যাঁ
এই যে এই এই মানুষগুলো যেত না কেসের ভয় থাকলে, সব কটা শুধু এই এতগুলো লোক যেত না। দেখো এই যে সবাই গেছিলো, যে বাবার মা আসছে, সব বাবা মা, ছোটো মাসি, বড় মাসি, সবাই সবাই গেছিলো, কটা মানুষ।
আমি জানি চলে আসবে, হবে না। বাড়িতে চলে এসেছি আমরা সব ছোট বোনের বাড়ি।
তুমি যাও, তুমি যাও, পরে প্রবলেম হবে, যাও, যেতে বলছি তো
আমি আমি প্রবলেম না, আমি তোমার জন্য আমি আমি দাঁড়িয়ে থাকবো এখানে, আমার অধিকার আছে।
এখন যা। ওর মাকে গিয়ে তাহলে মার, যা যা, কি করিস ভেঙে তো সংসার, যা কি মার, যা যা, পারলে পাখান জুতো দিয়ে মারবি পিটিয়ে, যা।
না না মারবে না তাকে এখন এখন এই জায়গায় দাঁড়িয়ে আজকে না, অন্য সময় হয়, অন্য সময়, আজকের দিনে না।
অন্তত ওরা কি করছে জানো, মিট করছি না লাইভ।
লাইভ মিউট করবি না,
ওরা কি করেছে দিচ্ছে, মেয়েটা মরে যাচ্ছে, মেয়েটার যে মা বাবার শরীর নেই, তাই জন্য বাড়িতে আসছি।
তুমি কাউকে একটা ফোন করে জানিয়ে রাখো, চিল্লাতে
তুমি যতক্ষণ এখানে থাকবে লাইভ মিউট করবে না।
মিউট করবো না লাইভ, আমি লাইভ মিউট করিনি।
ওদের কোনো রেসপন্সিবিলিটি নেই।
নেই নেই, মারতে ইচ্ছাকৃতভাবে আমার নামে কেস করে বলে না বলছে আমাকে, ও মারতে বলছি না, ওরা মেয়েটাকে মারতে চাইছে না আমার নামে কেস করতে, ওর ওর লক্ষ্যটা নয় মেয়ে বাঁচানো, ওদের টাকা।
না মারবি না,
সেই আমার সেই রাতে ওরকম হয়েছিল বলে তখনই আমাকে নিয়ে দৌড়ালো।
এ দৌড়াবে না তো, ইচ্ছা করে মারছে, যাতে আমার নামে এখন কি এফআইআর করতে পারে ফাঁসানোর জন্য। আমি তো এমনি এমনি এসেছি নাকি?
আমি যাবো না।
না না না, তুমি যেও না, তুমি যেও না,
এদিকে চলে আয়, ফোন নেই, এদিকে চলে আয়।
মাসিমণি তোমার কাছে ফোনটা রাখো, আমার
গাড়ির সামনে আগে দাঁড়া, দাঁড়া ধরছি।
আমার ফোন দুটো তোমার কাছে দিলাম। হ্যাঁ
এবার মুন্না ফোন করল, ফোন করেছিল।
হ্যালো দাঁড়া ভাই, আগে আগে ওকে বেঁধে ওকে হসপিটাল নিয়ে যাক, আমি এখানে চলে যাবো চুপ করে। পরে কথা বল, মা রাখছে গেছে, পাশের বাড়িতে রাখতে গেছে। বল, হাতটা তো আমাকে পাঠিয়েছে, আমি দেখেছি তো, ওষুধ তো ওষুধ নয় ভাই। ওর মা, তুই জানিস না মায়ের প্ল্যানিং, তুই মার কথা শুনিস না মন না। ওর মা চাইছে আমার নামে কেস করতে, তুই জানিস না। আগেবার এই সেম কেস করেছে, আগেবার কেসটা করেছিল ওদের নামে, ওই যে কি বলে অপূর্ব ঠাকুর, ওদের সবার নামে কেস করেছিল, বুঝলি? সেম ব্যাপারে সেম নিয়ে গিয়া পরে এখন এটা চাইছে যে আমি চলে যাই এখান থেকে, আমার নামে করুক, বুঝতে পেরেছিস? আমি যদি হসপিটালে ভর্তি করে তাহলে কিছু হবে না, বুঝতে পারলি ব্যাপারটা? ওর বাবা মা ফাঁসবে, ওর বাবা নামে সুসাইড করে লোন লোন ঠিক আছে, আমি যখন হসপিটালে নিচে ওর বাবা মা পুরো কেস খেয়ে যাবে, বুঝতে পেরেছিস? ওর বাবা মা চাইছে এটা জন্য আমার প্রতি চাপ, ওর বাবা বলছে আমি পুলিশে কি করবো। হ্যাঁ আছে এখানে সবাই আছে, রিমিরাও রয়েছে।
ঠিক আছে রাখ, বেরোক, যতক্ষণ না বেরোবে হসপিটালে যাবে, আমি এখানে যাবো না। ওকে হসপিটালে পুলিশ যাবো এখানে, আমি তোকে বলে এখনই ওকে হসপিটালে ভর্তি। তারপর আমার জীবনে খেলা নাকি এগুলো নাটক, যে আমার জীবনে খেলবে এরা? ছেলে খেলা নাকি ভাই? দেখি ছেলে খেলা আছে, কি করবে জানিস তুই? তোরা ফোন ঘুমাবি, ওকে নিয়ে বের করে হসপিটাল গিয়ে, আর হাত কাটা মানে বুঝতে পেরেছিস তো? সুসাইড মানে করে প্রায় পুলিশ আসবে আগে, যত রাতই হোক হসপিটালে পুলিশ থাকে জানিস তো। তুই ওর মায়ের কথা শুনিস না মুন্না, আমি তোকে বারবার করে বলছি, তোর মাকে চিনিস না কি চিনিস ওর মা? হ্যাঁ তাহলে তুই দেখেছিস, তুই দেখেছিস কিছু? অনেক রকম ওষুধ খেয়েছি, আমি কিছু বলিনি, তাও সবাই সামলাতে আমি কোনো উত্তর দিইনি। এখন পাঠিয়েছে হাত পা পুরো কেটে যাওয়া ওই অবস্থা। বাবা আমাকে বললেন যে হসপিটালে ভর্তি করো, আমি গিয়ে হসপিটালে যাচ্ছি, দেবে না, দেবে না।
ছবিটা দেখা না, ওরা দেখলে তো যে আদৌ কালকে তো জানতে পারবে সত্যি কেটেছে কিনা না ফলস।
সত্যি করে, সত্যি করে, সত্যি করে, মিথ্যা কিছু নয়, ফলস কিছু নয়।
ওর ওর প্রমাণ হিসেবে এটা থাক, কারণ না হলে ওকে পাঠানো হবে এখানে।
এই যে নোট লিখেছে দেখো, তুই বল দিদিকে বল কি হলো ভাই।